দশ হাজার ছয়শো আশি টাকা কেজি মধু। আছেন কাস্টমার কি আমাদের দেশি না ভাই বিদেশি? অনেক দাম তো আপনাদের এই প্রোডাক্টগুলো। দাম এটা এটা কতটুকু আছে এখানে?
এখানে স্যার দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। কত দাম এটা?
এটা স্যার ছাব্বিশশো সত্তর টাকা স্যার।
ছাব্বিশশো সত্তর, দুইশো পঞ্চাশ গ্রাম, আড়াইশো গ্রাম।
জি স্যার, জি স্যার, একশো স্যার।
তাহলে এক কেজির দাম ছাব্বিশশো সত্তর গুণ চার কত হয়?
জি স্যার। দশ হাজার ছয়শো আশি।
দশ হাজার ছয়শো আশি টাকা কেজি মধু। মধু কোন দেশের এটা?
হ্যাঁ স্যার, এটা হলো ফ্রান্সের তৈরি করা, আমাদের বাতিল থেকে এটা ফ্রান্সে প্রডিউস করা হয়।
ফ্রান্স থেকে।
যেসব আমাদের হলো ফরেস্ট হানি, এটা হলো অনেকগুলো ফুলের সমন্বয়ে তৈরি করা আছে। হ্যাঁ, মূল্য দেওয়া আছে
কিন্তু আমরা সবাই বলে যে সুন্দরবনের মধ্যে নাকি মানে বিশ্ববিখ্যাত।
স্যার। সুন্দরবনে তো আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সবাই জানে স্যার, এটাও স্বাভাবিক, কিন্তু এটাও ফরেস্ট হানি ফ্রান্স সাধারণত তার
হ্যাঁ, তো
যে এলাকাটা স্যার, সুন্দরবনটা আছে এখানে?
হানির জন্য খুব ফেমাস। না, সুন্দরবনের আমাদের তো এটা ফ্রান্সে, সুন্দরবনেরটা আমরা এটা এখানে রাখা হয় না।
রাখতে পারেন।
ফ্রান্সের অনুযায়ী যে প্রোডাক্টগুলো ওগুলো আমরা রাখি এখানে।
দশ হাজার টাকা কেজি মধু।
এটা টু হান্ড্রেড ফিফটি গ্রাম। এটা এটার ফিডব্যাক তো খুব ভালো স্যার, আমাদের কাস্টমার যেটা একবার ট্রাই করে দেন এটা পরবর্তীতে পারচেস। বেশি সাধারণ যে হানিগুলো আমরা খাই সাধারণত একটু লাগে, বাট এটা খুব স্মুথ রাখে।
আর এই খেজুরগুলো আট হাজার পাঁচশো পঁচানব্বই টাকা কেজি, আট হাজার পাঁচশো পঁচানব্বই,
জি স্যার, আমাদের শুরু হয় চার হাজার পাঁচশো পঁচানব্বই থেকে।
চার হাজার পাঁচ, এটা সবচেয়ে নিম্নমানের।
হ্যাঁ, এটা শুরু হয় প্রাইস স্টার্টিং চার হাজার পাঁচশো। এটা হলো প্লেন, ভিতরে সিট থাকবে স্যার। হ্যাঁ, ওগুলো শুরু হয় এখানে গরিব এটা শুরু হয়।
ওইটা এখানকার সবচেয়ে গরিব।
এখান থেকে আপনি আমাদের কাস্টমার স্যার যে কোনো পরিমাণ উনি চাইলে ওয়ান পিসও পারচেস করতে পারবে, যে কোনো পরিমাণ উনি নিতে পারবে।
আর সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ স্যার এখন তো আমাদের কাছে নেই, এটা তো এখন সর্বোচ্চ আমাদের স্যার নয় হাজার নয়শো পঁচানব্বই। স্যাকাই পিস্তাচিও, হানি গ্লেস পিস্তাচিও। সাধারণত আমার নাটগুলো আমরা ক্যালিফোর্নিয়া থেকে কালেক্ট করা হয়, হানিটা ফ্রান্স থেকে, বাট আমাদের এটা কোচিংটা করা হয় দুবাই ফ্যাক্টরিতে।
দুবাই থেকে।
জি স্যার, আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্কের দুবাইতে বাতিলের। এবং এটা আপনি আমাদের কাস্টমারকে প্রমিস করা হয় যে উনি উনি যখন এটা টাচ করবে, এটা ওনার ওয়াশ করার কোনো প্রয়োজন নাই, উনি ফার্স্ট এটা খালি এটা টাচ করবে। আর ডেটগুলো সম্পূর্ণ অর্গানিক, পেস্টিসাইড এবং প্রিজারভেটিভ ফ্রি, কোনো রকম পেস্টিসাইড প্রিজারভেটিভ ইউজ করা হয় না। এবং আপনি দেখতে পাবেন, দেখছেন দেখছেন সবগুলো ডেট আছে, এক্সপায়ার আছে, এক্সআর, তারপর প্রোডাকশন ডেট আছে।
না, এই ডেটগুলো তো আপনারা দিয়েছেন, কাস্টমার তো বুঝবেন না যে আসলে
হ্যাঁ হ্যাঁ, এটা স্যার এটা ফ্যাক্টরি থেকে স্যার, এটা ফ্যাক্টরি থেকে আসা সুন্দর করে এবং কাস্টমারকে ই করা হয়
ফ্যাক্টরি থেকে আসে। এখন আপনি যে ওটা ম্যানিপুলেট করেছেন কিনা কাস্টমার বুঝবেন কি?
না, এখানে কিছু করা হয় না স্যার, এটা একদম এ টু জেড আমাদের ওখান থেকে আসে স্যার। আমরা জাস্ট এখানে জাস্ট সেল করি, আমরা সেল করি অনেক কাস্টমারকে, এবং আমাদের কাস্টমার যারা ট্রাই করে এটা
না, এই যে যেমন একটা এক্সাম্পল আমরা বলি যে এটার নাম কি?
এটা হলো স্যার খোলাসপিক আনসার।
খোলাস। হ্যাঁ, এটা হচ্ছে আট হাজার পাঁচশো পঁচানব্বই টাকা কেজি এবং প্রোডাকশন ডেট দিয়েছেন আপনি চোদ্দ দুই চব্বিশ, আর এক্সপায়ারি ডেট দিয়েছেন দুই দুই পঁচিশ।
জি স্যার, জি স্যার, জি স্যার।
এটার অরিজিনাল প্যাকেটটা আমাকে দেখাতে পারবেন? একটু দেখান তো দেখি, তাহলে বোঝা যাবে যে আসলে আপনি ঠিকই আছে।
হ্যাঁ, অরিজিনাল প্যাকেট দেখাতে দেখাতে পারবো, আমি দেখাচ্ছি। আট হাজার পাঁচশো পঁচানব্বই টাকা কেজি
কেজি, হ্যাঁ, মাত্র
শেষ ফরেন জি স্যার, ইউএসএ।
ফরেন আমাদের দেশের
আমাদের স্যার কম স্যার, কোরিয়ানরা আসে বেশি। কোরিয়ানরা যারা প্রজেক্টে আছেন, কোরিয়ান, জাপানিজ ওনারা আর অ্যাম্বাসেডার, হাই কমিশনার্স, ওনারাই স্যার বেশি আসে।
ওনারা মনে হয় সন্ধ্যার সময় আসেন, কারণ অফিস টাইম যেহেতু।
জি স্যার, ডিপেন্ড করে স্যার। হ্যাঁ, তারপর মরক্কোর মরক্কো এম্বাসি ওনারা আসে, অ্যারাবিয়ান টাচ আছে।
কি পরিমাণে কাস্টমার হয় প্রতিদিন?
এরকম
একটা সংখ্যা বলতে পারেন।
ডিপেন্ডস, রামাদান একটু বেশি থাকেন, নর্মাল ডেতে স্যার তিনজন চারজন পাঁচজন ডিপেন্ডস, বুঝেছেন?
মানে এই কাস্টমার দিয়ে হলো
পাঁচজন আসলে না, ঠিক এরকম না, এরকম না, এটা তো আপনার দেড়শো টাকার ইয়াও হয়।
দেখাই, এই যে স্যাকাই অ্যালমন্ড, এই যে এই অ্যালমন্ডটা দেখেন, সেকি অ্যালমন্ড, এই যে এটা
না না, আমি কোনটা দেখলাম?
তাহলে চলে কেমনে আসলে?
এই
একটু সময় দিতে হবে, আমি একটু সময় দিচ্ছি। এটা অন্যগুলো আমি দেখাচ্ছি, যে স্যাকাই অ্যালমন্ড আছে এখানে,
একত্রিশ বারো, না মেলে না তো এটা।
না এটা এটা না, স্যার, এটা।
ওইটা দেখতে চেয়েছিলাম।
স্যার চেয়েছেন খোলাস ক্যারামেলাইজ পিকান, এটা তো স্যার ইয়াও থাকে কমার্শিয়াল।
ঠিক আছে, আমরা দেখলাম, কিন্তু এটা মিলল না।
স্যার আমরা একটু সময় দেন স্যার, অবশ্যই মিলবে ইনশাল্লাহ।
মানে একটু মনে করেন যে যদি গড়ে তিনজন হয় তাহলে মাস শেষে মাস
না ধরেন যে হ্যাঁ তিনজন না, না গড়ে তিনজন হয় না, গড়ে তিনজন হয় না, দেখা যায় যে কোন সময় রামাদানে স্যার বেশি মানুষ আসে, এটা তো স্যার রামাদান বেজে তো বাংলাদেশের স্যার ইয়া হয়। আর এমনি শুক্রবারে স্যার আসেন কাস্টমার আসেন, তারপরে স্যার ওয়েডনেসডেটাও একটু বিজি থাকে, বৃহস্পতিবারে স্যার বিজি হয়, হ্যাঁ দশজন আটজন নয়জন, আর স্যার ম্যাক্সিমাম ডেতে তিনজন চারজন পাঁচজন এরকম। না, এটা তো আসলে আমরা যে স্টেজে এখন আছি, হ্যাঁ না ডেফিনেটলি you can আস্ক.
জাস্ট জানার জন্য একটু খোলাসা করে দিতে পারেন।
এটা স্যার আমরা এটা স্যার বিজনেসটা শুরু হয়েছে দুই হাজার একুশ থেকে, খুব বেশি দিন হয়নি কিন্তু, সো একটু তো সময় লাগবেই যেটা এস্টাবলিশমেন্টের জন্য। তারপরে স্যার আমরা তো আর ইউজ না যে খেজুর, মানে খেজুর যে অ্যারাবিয়ান কান্ট্রিগুলো যেভাবে যে খেজুর ওরা নেই, আমাদের এখানে স্যার একটু সময় লাগতেছে।
তাহলে কি লস প্রজেক্ট বলা যায়?
এটা ব্রেক ইভেন, লাভ হয়নি সো ফার I know. এটা তো অ্যাকাউন্টসই দেখে, অ্যাকাউন্টসই মেনটেন করে। আমরা তো আমাদের কাজ হচ্ছে এখানে প্রোডাক্ট আমরা পাই, আমরা সেল করি। আর স্যার ফ্র্যাঞ্চাইজির ব্যাপারটা হচ্ছে ওরা স্যার যেভাবে প্রোডাক্টটা দেয়, এখানে একদম ফিতা থেকে শুরু করে সম্পূর্ণ জিনিসটাই স্যার আমরা সেম অ্যাজ it is আমাদেরকে ইউজ করতে হয়, we don't have any choice.
এটাও আপনি এমনভাবে সংরক্ষণ করবেন যেন সঙ্গে সঙ্গে দেখাতে পারেন, তো বলছে না।
Sir sir G sir, স্যার আছে স্যার, আপনি চাইলে স্যার আমি ছবি পাঠিয়ে দিতে পারবো যে if you want. R sir একটু আপনি একটু বসলে স্যার এটা আমরা দিয়ে দেবো।
না না না, ঠিক আছে,
আর স্যার আমাদের কিন্তু স্যার ডেট সহ কমার্শিয়াল ইনভয়েসও আছে, সো এখানে মানে ইয়ার কোনো ইয়ার সুযোগ না স্যার।
ঠিক আপডেট করছেন সব, তাই না? এগুলো একটু এক্সপায়ারি হয়েছে কিনা আমরা একটু দেখি। এটাতে কি আছে?
ডেটগুলো আমরা তারিখ তারিখ সরি
হ্যাঁ, এগুলো ড্যামেজ। এ তো
তারিখ হচ্ছে স্যার দুই হাজার পঁচিশ হাজার যাবে স্যার, এগারো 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 তেইশে আসছে স্যার, চব্বিশ চারে যাবে স্যার।
পঁচিশ, চব্বিশ চার পঁচিশ। হুম,
পরেরটা আমি দেখাচ্ছি স্যার,
এটার এটার
স্যার এটা এখানে আছে
ভিতরে কি আছে?
খেজুর স্যার।
খেজুর, স্পেশাল খেজুর না? এটার ডেটটা একটু দেখি।
স্যার ওদের তো স্যার বাতিলের আলাদা স্পেশাল ফার্ম আছে ওইখানে দুবাই, ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি।
হ্যাঁ
তো ওইখানে স্যার ফার্ম আছে এবং ওদের যে ফার্মিং প্রসেসটা আছে সবকিছু অর্গানিক, কোনো পেস্টিসাইড ইউজ করা হয় না, ট্রেনিং প্রসেস।
তাই না? অর্গানিক।
জি স্যার।
এগুলো শুধু প্যাকেট না এর ভিতরে কিছু আছে?
এটা স্যার গিফট বক্স স্যার, এটা কাস্টমার চাইলে স্যার আমরা ইয়া করি।
এর ভিতরে দেন, এই তো এগুলো ঠিক আছে,
জি স্যার, আমি দেখাচ্ছি স্যার।
কন্ডিমেন্টস তিনজনের হয় আমাদের, তো এটা কাস্টমারকে আমাদের সাইডটা দেওয়া হয় গিফট হিসেবে। এই যে এরকম তিনটা থাকে,
স্যার গিফট দেওয়া হচ্ছে, ঠিক আছে, তিনটে যা থাকে
তিনটা।
কিন্তু দাম তো অনেক বেশি, স্কাই হাই। এইগুলোতে কি? এইগুলো এই ওই পাশে পাশে পাশের গুলো।
এগুলো স্যার খালি বক্স স্যার, জন্য আমরা রাখি। হ্যাঁ খালি বক্স স্যার, খালি একটা জাস্ট।